বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের বাংলার একটা গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আজকের আলোচনা। তোমরা জানো যে ইতিপূর্বে আমি তোমাদের জন্য প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং কোন পার্টটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটাও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজ ঠিক সেরকম একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় এবং ছাত্রছাত্রীরা সব থেকে বেশি ভীতি প্রদর্শন করে বাংলার যে পার্টটা, সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যে যেটা আমাদের রয়েছে এই সিনেমা বা চলচ্চিত্র বা গানের ধারা, এই যে পার্টটা রয়েছে এই পার্টটার মধ্যে অসংখ্য অসংখ্য ব্যক্তিত্ব রয়েছে যাদের সম্পর্কে আমাদের পরীক্ষায় আসতে পারে। তো তাদের মধ্যে এবছর পরীক্ষায় আমাদের কোনটা আসবে সেটা নিয়ে আমাদের সংশয়। একদম সত্যি কথা বলতে তোমাদের একটা কথা বলি, যেটা হচ্ছে এই পার্টটার সাজেশন করাটাও যথেষ্ট চাপ হয়ে যায়, কারণ যে ব্যক্তিত্বগুলো রয়েছেন তাদের মধ্যে বিশেষত আগের বছর যিনি এসছেন তিনি বাদ দিয়ে বাদবাকি সমস্ত পার্টটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার মধ্যে থেকে বেছে যে পার্টগুলো মনে হয়েছে যে না এবার সবচেয়ে বেশি পরিমাণে পড়া উচিত বা কোনটা পরীক্ষায় আসবে বলে মনে হচ্ছে সেটাই তোমাদের সামনে আজ তুলে ধরছি। তবে এক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের পরীক্ষাতে চারটে প্রশ্ন আসে, আমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হয়, কিন্তু এই চারটে প্রশ্নের জন্য তোমরা যদি কেউ মনে করো যে স্যার চারটে প্রশ্নের জন্য আপনি পাঁচটা প্রশ্ন দিন বা সাতটা প্রশ্ন দিন বা আটটা প্রশ্ন দিন, আমি সেই কটায় শুধুমাত্র পড়বো এবং আমি পরীক্ষাতে কমন পেয়ে যাব, দেখো সেক্ষেত্রে কিন্তু নিশ্চিত রূপে কিছু কিন্তু বলা যায় না, কারণ এই পার্টটা এরকমই। কারণ আমাদের বইয়ে টোটাল সব মিলে পাঁচটা পার্ট রয়েছে এবং সেই পাঁচটা পার্টের মধ্যে যে কোনো চারটে পার্ট থেকে চারটে প্রশ্ন আসে এবং আমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হয়। অর্থাৎ সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু আমাদের একটু বেশি সংখ্যক প্রশ্ন এই পার্ট থেকে কিন্তু পড়তেই হবে। যদি কেউ অবহেলা করো তো করতেই পারো, কিন্তু আপনার রিস্ক আপনা পাস, অর্থাৎ তোমার রিস্ক তোমার কাছে। এখানে কিন্তু কেউ গ্যারান্টি দিয়ে বলবে না যে এই চারটে প্রশ্ন পড়লে এই চারটে প্রশ্ন আসবে। এখানেও ঠিক তাই, গ্যারান্টি দিয়ে আমি তোমাদের বলতে পারবো না যে এই চারটে প্রশ্ন পড়লে চারটে কোশ্চেন আসবে। হ্যাঁ, তবে একটা জিনিস আমরা আন্দাজ করতে পারি যে এবছর এই এই বিষয়গুলো আসবে, অবশ্যই সেটাই তোমাদের সামনে শেয়ার করব। তবে যে বিষয়গুলো তোমাদের সামনে শেয়ার করছি আশা করছি এর মধ্যে থেকেই কমন পাবে, কারণ বিগত বছরে যে সাজেশন তোমাদের জন্য তুলে ধরেছিলাম হুবহু আমরা সেখান থেকে কমন পেয়েছি এবং আমাদের অভিজ্ঞতা আশা করি এবারও সেই একই রকমভাবে বজায় থাকবে। চলো আমরা মূল আলোচনা প্রসঙ্গে প্রবেশ করি। তো আমাদের মূল কটা অংশ রয়েছে? মূল আমাদের পাঁচটা অংশ রয়েছে। কি কি? একটা পার্টে রয়েছে গানের ধারা, আর একটা পার্টে রয়েছে চিত্রকলা, একটা চলচ্চিত্র, একটা চিকিৎসা বিজ্ঞান, আর একটা হচ্ছে খেলাধুলা। তো দেখো আমি তোমাদের সামনে কিছু বিষয় উল্লেখ করে দিয়েছি। প্রথমে আমি বলে দিচ্ছি যে কোন কোন পার্টগুলো এবছর ইম্পর্টেন্ট, মানে এর বাইরে প্রশ্ন থাকবে না, এটুকু তুমি নিশ্চিত থাকতে পারো। এবার তারপরে আমি বলে দেবো তার মধ্যে কোনটা ইম্পর্টেন্ট বা সব থেকে বেশি ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে সেটা, অর্থাৎ লাস্ট মিনিট সাজেশন ঠিক যেগুলো সবার আগে রেডি করবে সেই পার্টটা। প্রথম যে পার্টটা বলবো সেটা হচ্ছে গানের ধারায় দ্বিজেন্দ্রলাল রায়, নজরুল ইসলাম, অতুল প্রসাদ, সলিল চৌধুরী, এই চারটের মধ্যে তো একটা তুমি ইজিলি কমন পাবেই পাবে। দ্বিতীয়টা চিত্রকলায় যামিনী রায়, রামকিঙ্কর বেজ, গগনেন্দ্রনাথ ঠাকুর এবং নন্দলাল বসু। তিন নম্বরটায় চলচ্চিত্রে মৃণাল রায়, ঋত্বিক ঘটকের অবদান, এবং আর একটা উকি মারছে খুব নিউ থিয়েটার্স, মানে যেটাকে একদম ফেলে দিলে কাজ হবে না, একটু দেখে রাখা উচিত। চার নম্বর পার্ট যেটা বলবো সেটা হচ্ছে চিকিৎসা বিজ্ঞানে মেঘনাদ সাহা, জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায় এবং বিধানচন্দ্র রায়। এবং পাঁচ নম্বর যেটা খেলার পার্ট সেটা হচ্ছে দাবা খেলা, সার্কাস, সাঁতার এবং ম্যাজিকে বাঙালিদের অবদান।
তো যাই হোক, এবছর আমরা যেটা সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যে বিষয়টা সেটা একটু তোমাদের বলে রাখি। একদম প্রথমেই বলে রাখি, যেটা আমাদের গানের ধারা থেকে সবথেকে বেশি ইম্পর্টেন্ট পার্ট মনে হয়েছে, যেটা হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায় এবং অতুল প্রসাদ। এই দুটো পার্টকে আমাদের একটু বেশি করে পড়তে হবে। কেন জানি না, মনে হচ্ছে এই দুটো পার্টের দুটোর মধ্যে একটা তোমরা পরীক্ষাতে কমন পেলেও পেতে পারো, এবং আশা রাখছি যে এই দুটোর মধ্যে একটা প্রশ্ন তোমরা পাবে। নেক্সট আমরা চিত্রকলাতে চলে আসি। চিত্রকলাতে যামিনী রায় এবং নন্দলাল বসু, এই দুটো পার্ট সব থেকে বেশি করে ইম্পর্টেন্ট মনে হচ্ছে, এবং আশা করা যায় যে এই দুটোর মধ্যে একটা প্রশ্ন তোমরা পাবে। আমি বলছি না যে এইগুলো আসবে না, কথাটা ভালোভাবে বুঝে নাও। যারা একদম লাস্ট মিনিট চাইছো তাদের আমি এই যে বক্স করে যে পার্টগুলো বলছি এই পার্টগুলোর উপর বেশি জোর দাও। তিন নম্বর, চলচ্চিত্রের ক্ষেত্রে সব থেকে বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে মৃণাল রায়, এটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট, শুধু এইটুকু বলে রাখবো। নেক্সট যে পার্টটা চিকিৎসা বিজ্ঞানে, চিকিৎসা বিজ্ঞানে প্রফুল্লচন্দ্র রায় এবং বিধানচন্দ্র রায়, খুব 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 ইম্পর্টেন্ট প্রশ্ন একটা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট খেলার ক্ষেত্রে দাবা খেলায় এবং সাঁতারে বাঙালিদের অবদান, এই দুটো পার্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো এর থেকে বেশি আর কিছু বলা সম্ভব নয়, কারণ আমাদের টোটাল যে সিলেবাস সেই সিলেবাসের উপরে দাঁড় করিয়ে আমরা প্রত্যেকটা পার্টকে বললাম যে পার্টগুলো এবছরের পরীক্ষাতে আসার মতো, তার মধ্যে থেকে মোস্ট ইম্পর্টেন্ট অংশটা কিন্তু আমি বলে দিলাম। এবং তোমাদের একটা কথা বলে রাখি, এই যে সাজেশন বা লাস্ট মিনিট সাজেশনের দিকে লক্ষ্য রেখে তোমরা যদি একটু তাকাও তাহলে দেখবে যে তোমাদের যে টেস্ট পেপারগুলো বেরিয়েছিল বা তোমাদের যে স্কুলের প্রশ্নগুলো হয়েছিল তাদের সঙ্গে একটু মিলিয়ে দেখবে, ঘুরে ফিরে দেখবে, এই যে কটা আমি বক্স করে দিলাম এই বক্সের মধ্যে বেশিরভাগ সমস্ত প্রশ্নগুলো রয়েছে। অর্থাৎ সর্বসাকুল্যে যদি আমরা দেখি যে আমাদের এই যে পার্টগুলো তোমাদের সামনে ইন্ডিকেট করে দিলাম এই পার্টগুলো কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবছরের মধ্যে। তবে হ্যাঁ, যদি কেউ বলো যে স্যার আমি এই চারটে পার্টি পড়ে নিচ্ছি যে কোনো তিনটে প্রশ্নের, তাহলে কি আমি সাকসেস হবো? তাহলে হান্ড্রেড পার্সেন্ট সফল হতে পারবে। আমি আর একবার বিষয়টা বুঝিয়ে দিই। কেউ বললে যে স্যার আমি এই পাঁচটা পার্ট পড়বো না, এদের যে কোনো তিনটে পার্ট, সে এই তিনটে হতে পারে, এইটা এইটা এটা হতে পারে, এটা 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 হতে পারে, এই পাঁচটা সেটের মধ্যে যে কোনো তিনটা সেট তুমি যদি ফুলফিল কমপ্লিট করতে পারো তাহলে আর কোনো বক্সের দিক তাকানোর দরকার নেই। যে কোনো তিনটে প্রশ্ন কমপ্লিট করতে পারলে তুমি শান্তিপূর্ণভাবে দুটো প্রশ্ন লিখে বাড়ি চলে আসতে পারবে, এটুকু তোমরা নিশ্চিত থাকতে পারো। যে কোনো দুটো, অর্থাৎ কেউ মনে করতে পারো স্যার আমি এক নম্বর পড়বো, তিন নম্বর পড়বো আর পাঁচ নম্বর পড়বো, হতেই পারে। কেউ বললে আমি স্যার দুই তিন চার পড়বো, হতেই পারে, কোনো ব্যাপার না। আর যদি কেউ মনে করো যে লাস্ট মিনিট একদম খুব অল্প পরিমাণ পড়বো, তাহলে বক্সের মধ্যে যে কটা বলে দিয়েছি এ কটা করার চেষ্টা করো। আর যদি কেউ সমস্ত কিছু পড়তে চাও সে তো অলওয়েজ welcome, খুব ভালো। তো এই হলো আমাদের সাহিত্যের ইতিহাস থেকে মূল ইম্পর্টেন্ট প্রশ্ন কি কি এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসতে চলেছে। তোমাদের এর আগের আলোচনাতে আমরা গল্প, কবিতা, নাটক প্রভৃতি বিষয়গুলো কিন্তু আমরা আলাদা আলাদা করে আলোচনা করেছি, সেগুলো দেখার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিও। এটুকুই বলবো। ভালো থেকো, আর তার থেকে বড় কথা প্রশ্নগুলো রেডি করে ফাইনালের জন্য পরীক্ষার হলে যেও। ধন্যবাদ।